নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি বানাবো লাল লাল করে আলু দিয়ে মটন কারি। তো দেড় কিলো মটন নেওয়া হয়েছে, আর এখানে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কার পেস্ট নেওয়া হয়েছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি কড়াইতে একটু বেশি করে তেল, আর এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো ভেজে নেব। তো এটাকে আমি দিয়ে দিচ্ছি সবগুলি আলু, আর এটা শুধু নুন হলুদ দিয়ে ভেজে নেব। একটু ভাজার পরে বাকিটা মাংসের সাথে রান্না হবে। তো আপনারা আমার রান্না যদি পছন্দ করেন, দেখতে চান বারবার, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমি দিয়ে দিয়েছি এর মধ্যে স্বাদ মতো নুন, আর একটু সময় ভেজে নিয়ে তারপর আমি দিয়েছি এর মধ্যে সামান্য হলদি পাউডার। না হয় শুরু থেকে হলদি পাউডারটা দিলে অনেক সময় একটু কালো কালো হয়ে যায়, জ্বলে যায়, তার জন্য আমি একটু পরে দিয়েছি হলদি পাউডারটা। তো আমি আলুগুলো ভাজা হয়েছে, আমি তুলে নিয়েছি। এখন কড়াইতে তেল বাকি ছিল, তার মধ্যে আমি আর একটু বেশি করে তেল দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে তেজপাতা, আর দিয়ে দেব আমি কিছু এলাচ আর দারচিনি ফোড়নে। গোটা এলাচ দারচিনি দিয়েছি। এটাকে আমি ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নিয়ে আর এদিকে আমার করা আছে মশলাটা রেডি, পেঁয়াজ রসুন আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, এটাকে আমি দিয়ে দেব তেলে। একটু সাবধানে দিচ্ছি, কারণ তেলটা বেশি গায়ে পড়ে না যায়, তার জন্য আস্তে আস্তে আমি দিয়েছি। তো এটাকে এখানে কড়াইটাও বড়, তার জন্য একটু সাবধানে করতে হচ্ছে। এর মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়েছি হলদি পাউডার, আর সবগুলো আমি দুই চামচ পরিমাণ দিতে হয়েছে, কারণ এখানে একটু পরিমাণটা বেশি আছে। হলদিটা তো তুলনামূলক একটু কম দিয়েছি। তো জিরে পাউডার দু চামচ মতো, আর ধনে পাউডার আর একটু বেশি পরিমাণ দিয়েছি আমি। তো এর মধ্যে জিরে পাউডার, হলদি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার দেওয়া হয়ে গেছে। আর দিয়েছি আমি একটু বেশি করে লাল লঙ্কা পাউডার, কারণ ঝোলটা একটু লাল লাল হবে। তো এখন আমি মশলাগুলিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি ভালোভাবে যতক্ষণ এটা জলটা টেনে না যায় ততক্ষণ কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে মশলাটা। তো এখন আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি মটনটা দিয়ে দেব। তো মটনটা একটু ওয়েট বেশি ছিল, আমার হাতে আর্থ্রাইটিসের পেইন আছে, তার জন্য আমি এটাকে দিতে একটু সময় লাগছে। তো আমি দিয়ে দিচ্ছি মটনটা। তো একটু সময় নিয়ে নিচ্ছি আমি, মাফ করবেন সবাই। তো মটনটা দেওয়া হলে আমি ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। ভালোভাবে মশলাটাকে মিশিয়ে মটনটার সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, কারণ আজকে আমি প্রেশার কুকারে দেব না, এটা পরিমাণে বেশি আছে, অতখানি আমি প্রেশার কুকারে করব না, কড়াইতেই ধীরে ধীরে যতক্ষণে হয় হবে। তো একটু জলটা টেনে গিয়েছে মশলা, মাংসটা একটু জল ছেড়ে দিয়েছিল। তো এখন আমি আন্দাজ মতো এর মধ্যে নুন দিয়ে দিয়েছি। তো এখন আবার এটাকে ভালোভাবে মিশিয়ে আমি মাংসটার মধ্যে আবার দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেবো এর মধ্যে। একটু আমার কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু আমি রান্না করতে ভালোবাসি, তার জন্যেই রান্না করি। তো এবার আমি একটা বড় একটা গামলা দিয়ে ঢেকে দিয়েছি। নুন দেওয়ার পর আবার মটনটা জল ছেড়ে দিয়েছে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ না হয় অনেক সময় জল থাকে কিন্তু নিচে থেকে একটু জলে জলে যায়। তো এরকম জলে না যায় এর জন্য আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি এটাকে আবার বারবার ঢেকে দিচ্ছিলাম। একটু সময় লাগিয়ে রান্না করতে হবে, কারণ না হয় মটনটা সিদ্ধ হবে না। এবার মোটামুটি আমার মাংসটা কষানো হয়ে এসছে। তো আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, আমি ঝোলের জন্য গরম জল দেব। তো আমি অনেকখানি জল গরম করে রেখেছি, ওইটা এক গামলা জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। রান্না করার পর তারপর একটু ঢেকেও এটা রান্না করতে হবে। এটা অনেকক্ষণ সময় লাগবে রান্না করতে, কারণ এটা প্রেশার কুকারে করছি না, খোলা কড়াইতে করছি। তো একটু ঢেকে দিয়েছি আমি কয়েকবার এভাবে ঢাকা তুলে তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিয়েছি। তো ততটা আমি ভিডিও করিনি, মাঝে মাঝে আমি একটু নেড়ে দিয়েছিলাম। এখন আমি ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা বেশি আগে হলে আবার আলুটা গলে যায়, আলু যদি গলে যায় তাহলে খেতে ভালো লাগে না। তো তার জন্য আমি একটু দেরি করে দিয়েছি। এটা ভাজাও আছে। এখন আলুটা দিয়ে আমি একটু আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। তো কিছুক্ষণ রান্না হওয়ার পর অনেকক্ষণ সময় গেছিলো, আপনারা দেখে করে নেবেন। আমার রান্নাটা হয়ে এসছে। আমি গরম মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো মাঝখানে অনেক সময় গেছে, ওটা আপনারা দেখে করে নেবেন মটনটা যতক্ষণে সিদ্ধ হয়। এভাবে খোলা কড়াইতে করলে এটা টেস্ট একটু ভালো হয়। আর আমি গরম মশলাটা দিয়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম, দিয়ে এখন আমি এটাকে নামিয়ে নেব, কারণ এখানে কিছু আলু আছে, নামিয়ে দিলে না হয় আবার ঝোলটাও আবার বেশি শুকিয়ে যাবে। তো আমি আমার রান্নাটা শেষের পথে আমি রান্নাটা এখন নামিয়ে নেব। মটনটা একটা বড় একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই আমার রান্নাটা দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আসলে একটু ওজনটা বেশি ছিল, কড়াইয়ের ওজন তারপরে সবজিটা মিলিয়ে দিলে আমার একটু ভারী ভারী মনে হচ্ছিলো, আমি পারছিলাম না ঢালতে, তো আমার একটু সময় লেগেছে। তো আজকের রান্নাটা কেমন লাগলো আশা করি কমেন্টসে জানাবেন। সবাই পাশে থাকবেন, এভাবে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে এভাবে আলু দিয়ে লাল লাল করে মটন রান্না করলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।